কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি মুনশির কণ্ঠে গল্প চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য এসবের সেই বিখ্যাত গল্প, বকের দলে সারস পাখি। চলুন তবে আর দেরি কেন, চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভুবনে। শুরু হচ্ছে গল্পটি। সে অনেক দিন আগের কথা। এক জলাশয়ের পাশে থাকতো এক বিরাট সারস। যেমন সাদা সিধে তেমনই ঠকে যায় কথায় কথায়। নিরেট সরল, ঘুর পেঁচে ধার ধারে না। একদিন সে খেলা করতে গেল এক ঝাঁক বকের সঙ্গে। বাড়ি ফেরার পর তার মা তাকে খুব বকা দিল।
বকদের সঙ্গে আবার অত খেলা কিসের? ওরা খুব চতুর পাখি, দেখ না দাঁড়িয়ে থাকে তো এক পায়ে ফর দিয়ে, আর ভান করে যেন চোখ বুজে ধ্যান করছে। ওরা অন্যকে ঠকাতে আর নিজের কাজ গোছাতে এক নম্বর।
সারস মিষ্টি হেসে অভয় দিল।
ও তো ভাবছে কেন মা? কাদার মাঝে দেখো না কেমন পদ্ম ফুল ফোটে, তেমনি আমি থাকি বটে বকদের দলে, কিন্তু আমাকে ওদের দোষগুলো পেয়ে বসতে দেব না। আলগা আলগা থাকবো, আমার নিজের মতো ভালো হয়ে থাকবো।
এই কথা বলে বকের দলের সঙ্গে সারস ওঠা বসা করে।
তাদের সঙ্গে বেড়ায়, আবার তাদের সঙ্গেই খাওয়া দাওয়া, খেলাধুলা সব কাজ করে। একদিন বকরা ঠিক করলো একটা পিকনিকের আয়োজন করা যাক। যে কথা সেই কাজ। সারসকেও তারা তাদের সঙ্গে বনভোজনের নিমন্ত্রণ করলো। সারস এক কথায় রাজি হয়ে গেল। যাত্রা শুরু হলো আকাশপথে। উড়তে উড়তে সব পাখির চোখে পড়লো নিচে একটা শস্য ক্ষেতের ফসল পেকে সোনা রং ধরেছে। বকের ঝাঁক শস্যের দানা খুঁটে খাবার লোভে আকাশ ছেড়ে নেমে এলো সেই পাকা ফসলের ক্ষেতে। সারস এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের পরের ফসল উজাড় করার দৃশ্য দেখতে লাগলো। এদিকে শস্য দানা খেতে খেতে হঠাৎ বকের দল দেখি
এ কি, তারা যে নড়তে চড়তে পারছে না। সমস্ত মাঠে পাখি ধরার জাল বিছানো, তারা তারা সবাই তাতে ধরা পড়েছে। তাদের সঙ্গে ফাঁদে পড়েছে সারসও।
তারাও ফাঁদে পড়েছে। ক্ষেতের মালিকও ছুটে এসেছে, বলছে,
এই পাখির ঝাঁক রোজ আমার শস্যকে সাবার করে যায়, আজ জালে পড়েছে। হুম, দাঁড়াও, এবার এদের উচিত শিক্ষা দেব। হুম,
সে কথা শুনে সারস কেঁদে কেটে বলল,
ও চাষি ভাই, ও চাষি ভাই, আমি ওদের দলের নই, আমি ভালো, কিছু দোষ করিনি। তোমার ক্ষেত থেকে একটা দানাও আমি দাঁতে কাটিনি। দোহাই চাষি ভাই, আমাকে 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 ছেড়ে দাও চাষি ভাই, আমাকে ছেড়ে দাও। আমি তোমার হাত ধরছি, পায়ে পড়ছি।
চাষি বলল,
তুমি যদি ভালো হয়েও থাকো তাতে কি? এসব পরের ফসলে পেট ভরানো দুষ্টু পাখিদের দলে তুমিও তো ছিলে। এদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছিলে কোন আক্কেলে? এখন এদের সঙ্গে তোমার শাস্তি হবে।
বেচারা একেবারেই মুষড়ে পড়ল। এক কথায় বেচারা সারসের কাকুতি মিনতি শুনতে চাষি একেবারে নারাজ। কুসঙ্গে মেশার দোষে দোষ না করেও সারসকে সাথে সাথে মরতে হলো। মোরাল অফ the story কি? গল্পের নৈতিকতা হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? আসলে ঈশপের গল্প কার না ভালো লাগে? তার গল্পের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো গল্প চলে সে আমাদের একটি শিক্ষা দিয়ে থাকে, আর এখানে ঈশপের গল্পে চরম সার্থকতা। সেই আবহমান কাল ধরে তার গল্পগুলো আমরা শুনে আসছি, আমাদের পূর্বপুরুষেরা, আমরা, এবং এগুলো চলতে থাকবে। আমাদের অনাগত সন্তানেরাও, আমাদের অনাগত প্রজন্মেরাও এই গল্পগুলো শুনবে, কারণ এই গল্পগুলো নৈতিকতায় পূর্ণ। তো কেমন লাগলো লিখুন আপনার মনের কথাগুলো, আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা, সব বিষয়গুলো লিখুন আমাদের মন্তব্য জানালায়। এছাড়াও যদি আরো নতুন কোনো গল্প শুনতে চান সে সম্পর্কে লিখতে পারেন আমাদের মন্তব্য জানালায়। কমেন্ট অপশন আপনাদের জন্য একেবারে উন্মুক্ত। আর হ্যাঁ, গল্পটি যদি ন্যূনতম আপনার ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব করলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যাবে। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল অফুরন্ত শুভকামনা। ধন্যবাদ সবাইকে।